মাথা নষ্ট কাজ।
ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ 50 টাকা তাই তো ভাই?
দেখেন ভাই, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখেন অনলি পিওর সুতি, একেবারে আগুন।
ভাই এটা তো পুরোই আনকমন ভাই। এই যে দেখেন, ওরে
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সিল্কের। হ্যাঁ দেখেন, দেখছেন
ওরে ভাই তো চলছে। এই যে দেখেন, ওরে ভাই একদম,
সামনের হাত টু পিস। দেখেন ভাই, একেবারে কালারফুল। এটা প্রাইস থাকবে আজকে আপনার সুতি, উন্নাটা 5 হাত পিস।
এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই এই দেখেন রং উঠে যাবে দেখেন।
এ দেখেন, এ দেখেন, একেবারে মাথা নষ্ট কাজ। 70 টাকা। লং আছে 45 ইঞ্চি, রং কস।
ও
এ দেখেন একেবারে আপনার 46 ইঞ্চি, ব্যাক পার্ট নিচে হাতার অংশ।
এই দেখেন,
অনলি 600 টাকা প্রাইস, অনলি 600।
এই যে দেখেন।
না দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ভাই।
এ দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই,
ভাই প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই, কুরবানি কালেকশন নাকি ভাই এগুলো?
একেবারে ভাই কুরবানিদের জন্য একেবারে নতুন কালেকশন, সব নতুন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে মাল নিয়ে লাভবান করে ব্যবসা করে তারপর কুরবানি দিতে পারবো একেবারে।
কুরবানি দিতে পারবে তো ইনশাআল্লাহ?
আর আপনার মূল শুরু থেকেই বলতেছি ভাই, আজকে প্রত্যেকটা মাল আমি অনেক ডিসকাউন্টে মাল দেবো ভাই।
জি ভাই, মানে চিপ রেটে দিয়ে দেবেন ভাই,
কমপক্ষে 50 টাকা, একেবারে কমপক্ষে 50 টাকা আপনার ইয়ে দেবো।
চিপ রেটে দিয়ে দেবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
50 টাকা থেকে আমাদের এখানে শুরু দেবো, কিন্তু সর্বপ্রথম আপনার ভিডিওটা দেখতে হবে ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
দেখেন ফুল ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
ভিডিও না দেখলে ভাই বুঝতে পারবেন না কেননা কোনটার কি রেট বলছে, কোনটা কতটুকু আপনার ডিসকাউন্ট দিছি, সব সম্পূর্ণ ভিডিও শুনলে আমরা।
বুঝতে পারবো না, রাইট? আচ্ছা ভাই, এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
আমাদের এখানে আপনার ডিজিটাল প্রিন্ট, কালামকারী, রাঙ্গলি, ফেরদৌস, ফাইন কটন, জমজম, তারপর হচ্ছে আপনার মালহার, তারপর কালামকারী, ফেরদৌস সব আছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরে ভাই,
কাজ করাতে ধরে যা লাগে সব আছে, সব আছে ভাই, অ্যাভেলেবেল আছে।
এভরিথিং থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে ইনশাআল্লাহ, তাই তো ভাই? ভাই সবটা কোথায় ভাইয়া, সবটা কোথায়?
আমাদের এটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
হ্যাঁ আচ্ছা, আর এছাড়া না থাকলে ভিডিও স্ক্রিন উপর নাম্বার আছে, আপনি মাধবদী বাস স্ট্যান্ডে এসে হ্যাঁ সর্বনিম্ন কত টাকার হলে আপনি বাংলা 64 জেলা দেবেন?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আমার কল দিলে আমি আপনাদের ঠিকানা বলে দেবো। সর্বনিম্ন আপনার 10,000 টাকা নিতে হবে, 1000 টাকা অগ্রিম দেবেন, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সব মিলাই নিতে পারবেন।
1 পিস 2 পিস 3 পিস সব মিলিয়ে 10,000 টাকা হলে,
যদি এটা থেকে চারটে চার কালার মিলাই নিতে পারবেন, কিন্তু শর্ত 10,000 টাকার মাল নিতে হবে।
হ্যাঁ 10,000 টাকা, তাই তো ভাই?
আর ভাই ভিডিওর শুরুতেই বলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ভিডিও না দেখে ভাই অনার তো 2 মিনিটের স্টোরি দেখে কল দেন, এগুলো আর ভাই মাল বিক্রি করার জন্য আর সমস্যা।
ভাই ভাই তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
সম্পূর্ণ পাইকারি ভাই, হোলসেল।
পাইকারি। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ফার্স্টে কি দেখতে পারবেন?
আমাদের এখানে ফার্স্টে ভাই চাইরাতে উন্না আছে, মাত্র 50 টাকা প্রাইস, একেবারে পিওর সুতি উন্না হবে।
হ্যাঁ
দেখেন অনলি 50 টাকা প্রাইস, একেবারে পিওর সুতি, রং কস গ্যারান্টি 100%।
মাত্র 50 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 100%। ওকে,
তারপরে আমি আপনাকে একটা ওয়ান পিস দেখাবো, একেবারে লং এর ভিতরে একেবারে পিওর সুতি।
এই যে দেখেন ওয়ান পিস
এটার প্রাইস থাকবে আজকে অনলি 70 টাকা প্রাইস, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা ভাই, রং উঠে যাবে
লং আছে 45 ইঞ্চি, রং কস সম্পূর্ণ পাকা।
পাক্কা। হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে হাতা অংশ, তাই তো?
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ। অ্যাভেলেবেল কালার ডিজাইন রাখা আছে, ওই দেখেন অ্যাভেলেবেল কালার।
প্রচুর পরিমাণ কালার আছে, তাই তো ভাই? দেখেন
তারপরে ভাই একেবারে ভাইরাল কালেকশন, এই দেখেন 180 টাকা আজকে থ্রি পিস থাকবো, ক্যাটালগে যা আছে সেম, একেবারে লং।
লং। আচ্ছা এই দেখেন মাত্র কত ভাই দিচ্ছেন আজকে?
ওই যে আমাদের এখানে মাল আছে বিভিন্ন কালার, বিভিন্ন কালার ভাই।
কত দিচ্ছেন ভাই?
180 টাকা, অনলি 180, অনলি 180 টাকা।
180 টাকা রে ভাই, কি এক ম্যাচিং, তাই তো ভাই?
দেখেন ক্যাটালগে যা আছে ক্যাটালগ দেখে দেখে নিতে পারবেন। জলকের মাল, হ্যাঁ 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 দেখেন
ম্যাচিং। ওকে, এই যে দেখেন ও দেখেন, দেখছেন?
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এদের মাঝের খানি আপনার হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, একদম কোয়ালিটি ফুল প্রিন্ট তো, তাই তো ভাই?
এদের সালোয়ারটা একেবারে পিওর সুতি, একেবারে কোয়ালিটি ফুল। এদের সালোয়ারটা সুতি, আর ওন্নাটা আপনার বিশাল বড় নামাজি ওন্না।
ওকে ওকে, নামাজ না কয় আছে ভাই? এটা
এটা ওন্নাটা আছে 4 হাত, সম্পূর্ণ 4 হাত, একেবারে পিওর সুতি ভাই।
চার আছে ভাই। ও
অন্যান্য মানে 4.5 হাত বলবো, আমরা যা আছে তাই বলবো।
এগুলো এগুলো কত করে দিয়েছেন ভাই?
অনলি 180 টাকা প্রাইস, 180, 180 টাকা ভাই।
অনলি 180 টাকা করে, তাই তো ভাই?
মাল হার ভিতরে আজকে একেবারে অফার প্রাইসে থাকবো ভাই।
হ্যাঁ, অফার প্রাইস দেবেন ভাই।
অন্যান্য দোকানে 260 টাকা লাগবে টু পিস, আমরা আজকে 220 টাকায় দিব মালহার টু পিস।
এই দেখেন, ওরে ভাই, ওরে ভাই, এই দেখেন, দেখছেন কালার রাখা আছে একদম, দেখেন।
এই দেখেন ভাই, একেবারে কালারফুল, ওদের কালার রাখা আছে, অ্যাভেলেবেল কালার রাখা আছে। এদের এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এদের মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ।
হ্যাঁ, এই যে আপনার হাতের অংশ,
আর ওন্নার থাকবে আপনার 4.5 হাত সুতির ওন্না, একেবারে পিওর সুতি, ডিজিটাল প্রিন্ট করা।
এই দেখেন, দেখছেন মালহার অনলি 220 টাকা।
এটা হচ্ছে আপনার মালহার, অনলি 220 টাকা প্রাইস, অনলি 220, 220।
আচ্ছা ভাই, আমার রেট কমাই দেবেন না ভাই, বাড়াই দেবেন না?
যেটা বলছি ওইটা ভাই, আমাদের ভিডিও থেকে খালি যে যে প্রোডাক্ট গুলো নিবেন খালি স্ক্রিনশট দিয়ে আমার এই মুহূর্তে বললেই হইব।
হ্যাঁ, মানে যেটা পছন্দ হবে তাই তো ভাই?
হ্যাঁ, খালি স্ক্রিনশট দিয়ে বললেই হইব ভাই।
স্ক্রিনশটে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে বললেই হইব। হ্যাঁ দেখেন, তারপর আমি জয়পুরি দেখাম ভাই, একেবারে গরমের জন্য ভাইরাল কালেকশন।
ওকে,
এ দেখেন অ্যাভেলেবেল কালার ডিজাইন রাখা আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
খুবই আরামদায়ক, তাই তো? এই সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই এগুলো?
এ দেখেন, এটা লংটা আছে একেবারে আপনার 46 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন, তাই তো ভাই? এই দেখেন, দেখছেন ভাই, 46 ইঞ্চি।
এ দেখছেন, এটা জামাটা, এটা সালোয়ারটা 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন, দেখেন অনলি 230 টাকা।
অনলি 230 টাকা প্রাইস, 230 টাকা ভাই, 230, অনলি 230, থ্রি পিস।
ওরে ভাই, এগুলো খুচরা কত করে বিক্রি করতে পারবে ভাই?
এগুলো অ্যাভেলেবল 350, 320 টাকা সেল করতে পারবো।
সেল করতে পারবে ইনশাআল্লাহ।
তারপর আমি আপনাকে একটা দেখাবো ভাই, কালামকারীর ভিতরে টু পিস দেখেন, কালামকারীর টু পিস।
এই যে দেখেন, ওরে ভাই, দেখছেন অসাধারণ।
এ দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট,
ওকে, এই দেখেন,
এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার অংশ,
এই যাচ্ছেন আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হাতাটা, তাই তো ভাই?
হাতার অংশ। আর এটা অন্যটা সম্পূর্ণ ডিজিটাল, 5 হাত নামাজ ওড়না, অনলি 300 টাকা প্রাইস, অনলি 300 টাকা টু পিস।
ওয়াও, দেখছেন ওনারা দেখেন অনলি 300 টাকা।
এটা অ্যাভেলেবল কালার রাখা আছে, দেখেন কালার দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, দেখছেন কালার গুলো দেখেন, একদম দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপর আমি আপনাকে একটা থ্রি পিস, ওটা হচ্ছে আপনার মালহার থ্রি পিস বলা হয়, এইটার প্রাইস থাকবে আজকে মাত্র 330 টাকা, একেবারে রানিং প্রোডাক্ট ভাই, গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো।
এই যে মালহার, তাই তো ভাই? ভাই মালহার খুবই রানিং ভাই, একটা বেস্ট কালেকশন রাইট।
সালোয়ারটা আপনার সুতি, ওড়নাটা 5 হাত, অনলি 330।
এই যে দেখেন, দেখছেন, ওয়াও।
এটা ফ্রন্ট পার্ট, এটা মাঝেরটা ব্যাক পার্ট, এটা হাতার অংশ, এটা সালোয়ার অংশটা 2.5 গজ সুতি সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার হাতার অংশ। এই যে দেখেন, একদম ম্যাচিং।
আর ওড়না, হ্যাঁ ওড়নাটা আপনার 4.5 হাত। দেখেন সুতি ওড়না, দেখছেন, অনলি 330 ভাই।
এই যে দেখেন 4.5 হাত ভাই, কিন্তু অনেকে তো ভাই 5 হাত বলে বিক্রি করে ভাই, কিন্তু ওইটাই বলছেন না,
যেটা আছে ওইটাই বলছি, বেশি বলে লাভ নাই, কেননা ভাই এটা ইউটিউবের যোগ, আমি বলবো একটা আপনি নিয়ে দেখবেন আরেকটা, তারপর কমেন্ট করবেন খারাপ, বুঝেন নাই।
খারাপ, রাইট। আচ্ছা আচ্ছা
এ দেখেন, এটা প্রাইস অনলি 330।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস, ওটা হচ্ছে আপনার ফেরদৌস লোন বলা হয়, একেবারে ডিজাইন কালারে ভরপুর ভাই, ওই যে ডিজাইন রাখা আছে অ্যাভেলেবেল, একেবারে দেখেন কালার, ওই যে কালার রাখা আছে আমাদের, সব চারটে করে কালার দিয়ে ভাই 20 পিস করে বান্ডেল রাখা।
এই দেখেন ফেরদাউস লোন ভাই, এই দেখেন কালার গুলো, ডিজাইন দেখেন, দেখছেন? এদিকেও রয়েছে নাকি? ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 পিস করে, তাই তো ভাই?
এ দেখেন, হ্যাঁ 20 পিস ভাই, এটা লংটা আছে 46 ইঞ্চি, একেবারে পিওর সুতি, একেবারে আগুন ডিজাইন ভাই, গরমের জন্য একেবারে আগুন।
এ ভাই, এটা তো পুরোই আনকমন রে ভাই। দেখছেন, এটা কি হাতা নাকি ভাই?
এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ হ্যাঁ এটা হাতার অংশ, ওদের নিচে লেখা আছে ফেরদৌস ডিজিটাল,
হাতে ভাই, এই দেখেন ফেরদাউস ভাই, এটা রং উঠবে নাকি?
100% রং কোষ গ্যারান্টি ভাই, এটা সম্পূর্ণ প্রিন্ট করা, এটা সম্পূর্ণ প্রিন্ট করা।
সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে কটা ভাই?
এটা সালোয়ার অংশটা সম্পূর্ণ 2.5 গজ। এগুলোর কালার আছে ভাই 50টার উপরে কালার থাকে, পেডিতে 4টা কালার থাকে, 20 পিস।
এই দেখেন কালার গুলো দেখেন, 20 পিস।
হ্যাঁ দেখেন ওন্নাটা 5 হাত, অনলি 5 হাত, দেখছেন 350 টাকা প্রাইস, অনলি 350, একেবারে গর্জিয়াস ডিজাইন।
আচ্ছা, অন্যরা দেখেন একদম খুবই গর্জিয়াস ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখেন এমনি তাই তো ভাই?
তারপরে ভাই কাজ করার ভিতরে দেখেন একেবারে ধামাকা প্রাইসে থাকবো আজকে, হ্যাঁ, নিহার ভিতরে দেখেন 360 টাকা থাকবে আজকে, অনলি 360।
আচ্ছা, 360 টাকা। কি কয় রে ভাই, এই দেখেন, উফ একদম দেখেন।
হ্যাঁ দেখেন একের মাথা নষ্ট কাজ, দেখছেন? এদের সালোয়ার অংশটা 2.5 গজ, আর অন্যটা সম্পূর্ণ একেবারে গলায় নিখুঁত ভাবে কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো গলায়ও কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা ভাই,
ক্যাটালগ এদের দেখেন, ক্যাটালগটা ফলো করলে বুঝতে পারবেন কিরকম।
বুঝতে পারবেন একদম ম্যাচিং, তাই তো ভাই?
এ দেখেন অন্যটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য, দেখছেন?
এই দেখেন, দেখছেন অন্যায় কাজ করা ভাই।
অনলি 360 টাকা প্রাইস, একেবারে গর্জিয়াস কাজ করা ভাই, পিটানো গর্জিয়াস, অনলি 360, 360।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাই? 360। ওকে,
তারপর আমি দেখাম আপনার নিহা ভিআইপিটা, দেখেন ভিআইপিটা একেবারে ভাই কাজ দেখলে মাথা নষ্ট, নিচের কাজটা গর্জিয়াস করা আছে।
এই দেখেন, দেখছেন ভিআইপি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এ দেখেন এটার প্রাইস থাকবে আজকে অনলি 370। দেখেন নিচের কাজটা কি সুন্দর, দেখছেন?
যে দেখেন হ্যাশ কালার ভিতরে, তাই তো ভাই? একদম কাজ কিরে ভাই, একদম দেখেন
একেবারে মাথা নষ্ট কাজ ভাই। এদের সালোয়ার অংশটা 2.5 গজ, একেবারে ক্রাশি ভাই।
আপুদের ক্রাশ। হ্যাঁ আচ্ছা,
এদের অন্যটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা আবার এমনকি আপনার এদের সম্পূর্ণ বডি কাজ করা।
নামাজ না ভাই, অন্যায় কাজ করে নাকি ভাই?
এ দেখেন একেবারে এক ফুলের কাজ করা, দেখছেন?
আচ্ছা, একদম দেখেন, দেখছেন অনলি 370 টাকা।
অনলি 370 টাকা প্রাইস, 370। তারপর আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, দেখেন নিয়ে ভিআইপিটা দেখেন, এটা নিলে আপনার 380 টাকা প্রাইস, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা, এই দেখেন, দেখছেন নিহা ভিআইপি।
দেখেন অ্যাভেলেবেল কালার আছে ভাই, ওই যে নিচে কালার রাখা আছে, অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার আমাদের ভাই।
এটা কালার আছে না ভাই? এটা কালার অ্যাভেলেবেল কালার আছে। আপনার কত পিস লাগবে? আপনার 2 লাখ 5 লাখ 10 লাখ টাকার মাল দিতে পারবেন না ভাই?
আমাদের এটা দোকান ভাই, আমাদের গোডাউন হচ্ছে আপনার নিচে ওদের জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা। হ্যাঁ দেখেন,
এই দেখেন, দেখছেন একদম
দেখছেন একেবারে নিখুঁত ভাবে কাজ করে। এদের সালোয়ার অংশটা 2.5 গজ।
এটা বোতাম সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গুদাম সিস্টেম।
বোতাম সিস্টেমে।
হ্যাঁ দেখেন ওনাটা সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত, অনলি 380 টাকা প্রাইস, 380 টাকা ভাই।
এই দেখেন অন্যরা সম্পূর্ণ 5 হাত নেওয়ার জন্য 380 টাকা।
তারপরে আমি আপনাকে আরেকটা থ্রি পিস দেবো, এটার প্রাইস থাকবে আজকে বরাবর 400 টাকা, বরাবর 400 ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নেহা বরাবর 400 টাকা।
কাজ দেখলে মাথা নষ্ট হয়, দেখেন একেবারে মাথা নষ্ট কাজ।
ভাই আজকে কাস্টমার তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ দেখেন ভাই, এগুলাই ভাই বড় বড় শপে দিয়ে বিক্রি করতেছে।
ওরে ভাই একদম। আচ্ছা আচ্ছা, এটা পড়লে তো একদম নেকলেসের মধ্যে ঝুলতে থাকবে ভাই।
হ্যাঁ দেখেন সালোয়ারটা 2.5 গজ। আর দেখেন এটা উন্নাটা ভাই সম্পূর্ণ পিটানো কাজ করা, দেখছেন উন্নাটা দোনো পাশে একেবারে ভাই নিজস্ব কোম্পানির, আমাদের যেটা যেটা চলে ওইটা আমরা সবাই বিক্রি করি।
এই ফয়সাল ভাই, এই আনকমন ডিজাইন গুলো পান কোথায় ভাই? নিজস্ব ভাই,
দেখেন
মানে আপনারা যে প্রোডাক্টটি বেরোতে পারবেন অন্য কোনো প্রোডাক্ট কেউ বেরোতে পারবে না, তাই তো ভাই?
না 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 ভাই, আমাদের নিজস্ব যে প্রোডাক্ট যে ডিজাইন গুলো এখন বর্তমান রানিং চলবো, কাস্টমার চাহিদা ওইটাই আমরা তৈরি করে বিক্রি করতেছি।
তৈরি করে।
দেখেন ওনারা সম্পূর্ণ পিটানো কাজ করা, দেখছেন অনলি 400 টাকা প্রাইস, অনলি 400।
এই দেখেন অন্যরা দেখেন, দেখছেন? ওয়াও মাশাআল্লাহ, দেখছেন মাত্র 400 টাকা, তাই তো ভাই?
তারপরে ভাই কালামকারীর আজকে একেবারে ভাই ধামাকা অফারে থাকবো, কালামকারী থ্রি পিস। হ্যাঁ দেখেন বোম বোম কালামকারী।
এই কালামকারী ভাই, এটা কি কাপড় ভাই?
হ্যাঁ দেখেন কালার দেখলে ভাই মাথা নষ্ট, অরিজিনাল সুতির ভিতরে, একেবারে সুতি কটন।
অরিজিনাল সুতির, একদম 420 টাকা।
এটা প্রাইস থাকবে আজকে অনলি 420, 420 টাকা, লং আছে 48 প্লাস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন একদম এটা ফর্ম পারে ভাই।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন এটা ফ্রন্ট পার্ট।
ওকে, ওরে ভাই দেখেন, এটা হচ্ছে হাতার অংশ দেখেন ভাই, এটা কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই,
হ্যাঁ এটা ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ, দেখছেন? হ্যাঁ এটা হাতার অংশ। এটা সালোয়ারটা একেবারে ভাই অরিজিনাল কটন কাপড়, 420 টাকা প্রাইস আজকে, একেবারে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে।
420 টাকা।
এদের সালোয়ারটা একেবারে কটন 2.5 গজ, 2.5 গজ সম্পূর্ণ 2.5 গজ ভাই, মাপদা নিতে পারবেন।
এই দেখেন, দেখছেন একদম 2.5 গজ ভাই এটা।
এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, দেখেন ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা 5 হাত, অনলি 420 টাকা থাকবো ভাই, 420।
এই দেখেন অন্যরা দেখেন ভাই, দেখছেন অন্যরা দেখেন একদম
ডিজাইন দেখে কালার দেখে নিতে পারবেন, 420 টাকা অ্যাভেলেবেল করতে পারবো ভাই।
অনলি 420 ভাই। এটা বিক্রি করে 600 700 700 টাকা,
এটা ডিজিটাল প্রিন্টের কাপড়, বুঝেন নাই, অ্যাভেলেবেল করতে পারবো।
700 টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
তারপর আমি আপনাকে একটা থ্রি পিস দেবো, ওটা আপনার জরির ভিতরে বলা হয় ফকিরের বার্জি, ফকিরের বার্জি আপনার একেবারে রানিং ভাই, গরমের জন্য বেস্ট এগুলাই।
জরি, হ্যাঁ এটা খুবই রানিং, রোজা দিতে চলছে ভাই, রোজা দিতে চলছে।
এই যে দেখেন, ইনশাল্লাহ কুরবানি দিয়েও চলবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সামনের ঈদও চলবো ভাই, যেটা আস্তে আস্তে ওইটাও চলবে। হ্যাঁ দেখেন ওদের নিচে লেখা আছে ডিজিটাল মার্জি। এদা এটা ফ্রন্ট পার্ট, এদা এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ দেখছেন।
ডিজিটাল দেখছেন? ওকে, এই যে দেখছেন, একদম মাথা নষ্ট ম্যাচিং
এদের সালোয়ার অংশটা হবে সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যটা হবে সম্পূর্ণ ডিজিটাল 5 হাত নামাজ ওড়না।
প্রিন্ট।
দেখেন অনলি 500 টাকা প্রাইস, অনলি 500 টাকা ভাই।
এই দেখেন দেখেন, অনলি 500 টাকা।
দেখছেন কত বড় ওড়না, অনলি 500 টাকা।
দেখছেন একদম দেখেন কোয়ালিটি
তারপরে আমি আপনাকে একটা টিপস দেবো, এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে।
সিল্কের ভিতরে ভাই, হ্যাঁ একদম দেখেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ সিল্কের ভিতরে দেখেন, হ্যাঁ দেখেন এগুলারও ভাই ডিজাইন কালার অ্যাভেলেবেল রাখা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই এটা তো একদম পুরাই তো আনকমন রে ভাই।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে সিল্কের ভিতরে, দেখছেন। এটার প্রাইস থাকবে ভাই একেবারে আনকমন, সম্পূর্ণ বডি। এদের আপনার ফ্রন্ট পার্টও সিল করা, এদের ব্যাক পার্ট হাতার অংশ সিল করা, দেখছেন সম্পূর্ণ সিল করা।
হ্যাঁ, এটা ব্যাক সাইডে হাজার অংশ সিল্ক, দেখছেন একদম।
এদের সালোয়ারটা 2.5 গজ কটন, আর অন্যটা সম্পূর্ণ ডিজিটাল 5 হাত।
আচ্ছা, এটা কালার আছে না ভাই? এটা কালার আছে ভাই।
অ্যাভেলেবেল কালার আছে ভাই, ওই যে চারটে করে কালার রাখা আছে।
এই দেখেন, দেখছেন এই যে কালারগুলো, একটা দুইটা তিনটা চারটা, তাই তো ভাই?
এই দেখেন চারটে করে কালার রাখা আছে, চারটা কালার 20 পিস থাকে ভাই। এদের অন্যটা সম্পূর্ণ 5 হাত, দেখছেন মাত্র 540 টাকা প্রাইস, অনলি 540।
20 পিস। আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ 540 টাকা।
অন্য অন্য দোকানে সিল্কের মাল 600 টাকার নিচে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনাকে একটা টিপস দেবো, এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল, একেবারে ভাইরাল কালেকশন ভাই।
এই দেখেন একদম দেখেন একদম লেটেস্ট মাল তো ভাই এটা।
তাওয়াক্কাল দেখেন, তাওয়াক্কাল একেবারে লেটেস্ট ভাই, তাওয়াক্কাল একেবারে ভাইরাল প্রোডাক্ট এগুলাই।
এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, দেখার মতন, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ, হ্যাঁ হাতার অংশ।
এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার হাতার অংশ, তাই তো ভাই?
এটা সালোয়ারটা একেবারে আপনার 2.5 গজ,
এটা তো ভাই এটা তো আপুদের পরলে একদম ছেলেরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
একেবারে কাজ থাকবো ভাই। এটা ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল 5 হাত নামাজি ওড়না। দেখেন দেখছেন কত বড় ওড়না ভাই, অনলি 550 টাকা প্রাইস, অনলি 550।
এই দেখেন দেখেন দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনলি 550 টাকা দিতেছেন।
তারপরে ভাই পাকিজার ভিতরে আজকে আরো অফার থাকবে। দেখেন দেখেন যেটা আপনার নূরের ডিজিটাল, নূরের ডিজিটাল অনলি 600 টাকা প্রাইস, অনলি 600 টাকা।
আরো অফার দেবেন ভাই? এই যে দেখেন 600 টাকা দিয়ে দিয়েছেন।
দেখেন দেখছেন একেবারে 600 টাকা ভাই আজকে দিয়ে দিলাম, একেবারে 600 টাকা। দেখেন এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার অংশ।
এই দেখেন, দেখছেন ব্যাক সাইডটা
এদের সালোয়ার অংশটা সম্পূর্ণ 2.5 গজ, আর অন্যরা সম্পূর্ণ 5 হাত ডিজিটাল প্রিন্ট করা, নামাজ ওড়না ভাই।
যে না নামাজের না, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন সম্পূর্ণ ডিজিটাল, দেখছেন ওড়না সম্পূর্ণ একটা বেডশিটের সমান ভাই, একটা ওড়না দেখছেন সম্পূর্ণ 5 হাত, অনলি 600 টাকা প্রাইস।
এটা তো ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? আচ্ছা, এই যে দেখেন একদম একটা বেডশিট, তাই তো ভাই? 600 টাকা ভাই।
তারপরে আমি আপনাকে একটা
প্রতিটা পেটিতে তো আপনার 20 পিস করে আছে, আপনারা তো একটা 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 করে স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই?
সব 20 টাকা করে, ওই সব রাখা আছে ভাই, চারটে করে কালার 20 পিস, এক পিস করে দেখ ভাই, সব তো আর দেখানো সম্ভব না।
এক পিস করে স্যাম্পল সম্ভব না, রাইট?
তারপরে ভাই আমি আপনার এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা আপনার রাঙ্গুলি বলা হয়, ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি রাঙ্গুলি। দেখেন রাঙ্গুলি একেবারে ভাইরাল কালেকশন, দেখেন দেখছেন এটা হচ্ছে আপনার জামাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এদের সালোয়ারটা মার্শালাইজ করা 2.5 গজ, আর অন্যটা আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট 5 হাত নামাজ ওড়না ভাই, একেবারে 5 হাত।
এই দেখেন আচ্ছা আচ্ছা, আড়াই গজ নামাজ না, রাইট। আচ্ছা,
এগুলা 5 হাত বললো ভাই ভুল হইবো, বেশি হইব না, এগুলা বড় বেশি হইব দাদা।
এই দেখেন বেশি হবে ভাই, দেখছেন?
দেখছেন ওড়না সম্পূর্ণ 5 হাত।
এই ওনার তো প্রিন্ট ভাই
হ্যাঁ হ্যাঁ অনলি 660 টাকা প্রাইস, অনলি 660, 660 টাকা ভাই।
660। আচ্ছা 660 টাকা, তাই তো ভাই?
তারপর ভাই আরে আজকে জমজম থাকবো ভাই বরাবর 700 টাকায়।
জমজমও থাকবো, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন জমজম বরাবর 700 টাকায়, 700 টাকা অ্যাভেলেবেল।
বরাবর এগুলো 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
অন্যান্য সব থেকে 750 টাকার নিচে কেউ নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেখছেন ভাই, এক ফুলের ভিতর না ভাই, দেখছেন একদম।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে হাতার অংশ এক ফুলের ভিতরে ভাই। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা আপনার মার্শালাইজ করা 2.5 গজ।
এই ব্যাক সাইডটা ম্যাচিং সেলার, তাই তো?
আর ওন্নাটা ভাই একেবারে পাতলা ওন্না ভাই, বোরকার চেয়ে পাতলা, 80 80 সুতার ওন্না দেখেন, সব বোরকার চেয়ে পাতলা হইবো দেখেন।
বোর কাছে এই দেখেন, দেখছেন একদম ওনাটা তো একদম কোয়ালিটি বল ভাই,
গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো, সম্পূর্ণ 5 হাত ভাই, অনলি 700 টাকা প্রাইস। এটা জমজমের অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা, তাই তো ভাই?
তারপর দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ফাইন কটনের, দেখেন ইন্ডিয়ানের ভিতরে ফাইন কটন, এ দেখেন, দেখছেন ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, শুধু এক পিস দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ।
এটা ফ্রন্ট পার্ট আপনার, এটা ফ্রন্ট পার্ট সম্পূর্ণ কুরবানি কালেকশন।
আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ কুরবানি কালেকশন করেছে ভাই? কুরবানি দেন।
এটা ব্যাক পার্ট নিচে হাতার অংশ ভাই।
এই যে দেখছেন একদম দেখেন, এটা হাতের অংশ, তাই তো ভাই?
এদের সালোয়ারটা সম্পূর্ণ কটন 2.5 গজ, মার্শালাইজ করা ভাই সালোয়ার।
আচ্ছা আচ্ছা
আর অন্যটা একেবারে আপনার সেম অন্য 80 80 সুতার ওইটাই 5 হাত নামাজ না দেখেন, অনলি 700 টাকা প্রাইস, অনলি 700 টাকা।
আচ্ছা, এই যে দেখেন দেখেন, অনলি 700 টাকা, তাই তো ভাই?
এতে দেখেন এগুলো এতে এরকম চারটা করে কালার রাখা আছে, 1 2 3 4।
আচ্ছা ওরে ভাই কালারগুলো কোথায়?
এতে এগুলোর কালার, রাঙ্গুলির কালার 6টা করে কালার।
আচ্ছা হ্যাঁ, 6টা করে কালার।
এতে জমজমের কালার 1 2 3 4।
ওরে ভাই দেখেন,
এতে পাকিজার কালার 1 2 3 4 1 2 3, সব চারটে করে কালার ভাই, বেস বাই বেস রাখা আছে, সব পেটির পেটি।
আচ্ছা, এক সব পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
এতে ফেরদৌসের ভিতরে 1 2 3 4 1 2 3 4 1 2, সব চারটে করে কালার ভাই, সব চারটে করে রাখা আছে।
হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই কি কয় রে ভাই, সবই 6টা করে দেখেন।
কিন্তু সব ভাই সারাদিন 2 দিনে দেখালে ভাই শেষ করা যাবে না, বুঝলেন না?
প্রতিটাই তো দেখালে তো ভাই সারাদিন দেখালে তো শেষ হবে না ভাই, দুই দিনও দেখালে শেষ হবে না, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মাধবদী এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ার মাধ্যমে নিলে সম্পূর্ণ ভিডিও দেখে যেগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তারপর ভিডিও কল দিবেন, কালার দেখাবো 100 বার।
রিসিভ করে নেবেন। হ্যাঁ, কালার দেখাই দেবেন, তাই তো ভাই? আপনি তো সর্বনিম্ন আপনি 10,000 টাকার মাল হলে বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশন দেন।
64 জেলা আমরা কন্ডিশনে মাল পাঠাই, 1000 টাকা অগ্রিম দিবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পারবেন।
One piece, two piece, three piece
আর অনেক customer এখন বর্তমান ভাই খালি টাকা নিয়ে আপনার চিন্তা করতেছে, 1000 টাকা দিলে বলে কিসের মাইরা যায়। আমাদের সম্পূর্ণ ভাই এটা সম্পূর্ণ একটা কোম্পানি, বুঝেন না, এন কোনো আপনার টাকা মাইর খাওয়ার কোনো ইয়ে নেই,
company, right? আচ্ছা, আপনি প্রয়োজনে হবে ভিডিও কলে দেখে, দোকানদার দেখে মাল দেখে তারপর আসেন টাকা অ্যাডভান্স করবেন, তাই তো ভাই?
দেখে তারপর টাকা দিতে হবে, সমস্যা নাই। 100 বার, 100 বার ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই।